বিপর্যয়, সেই বিপর্যয় প্রতিবাদ এবং সেখানে আজকে ক্ষুধা, দারিদ্র, নিরন্ন মানুষের যে আহাজারি এবং সেখানে দুর্ভিক্ষ অবস্থা, এই দুর্ভিক্ষ অবস্থা থেকে পরিত্রাণের জন্য সম্প্রতি গাজাগামী মানবিক সাহায্য বহর সুমুদ ফ্লোটিলা ইসরায়েল কর্তৃক আটকে দেওয়ার প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা ধিক্কার জানাই, একটি মানবিক সাহায্য বহর, সেই বহরকে তারা সহ্য করতে পারে নাই, তারা হামলা করেছে। সেইখানে এই সাহায্য বহরে যারা মানবাধিকার কর্মী, প্রায় পাঁচ শতাধিক মানবাধিকার কর্মী সেখানে এই জাহাজে উপস্থিত ছিলেন, তাদেরকে আটক করে নির্যাতন করা হয়েছে। তারপরও এই সুমুদ ফ্লোটিলা থেমে থাকেনি, তারা অগ্রসর হওয়ার চেষ্টা করছে। আমরা বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটির পক্ষ থেকে বিশ্ববাসীকে আহ্বান জানাবো, গাজায় যে মানবিক বিপর্যয়, এই মানবিক বিপর্যয়ের প্রতি আপনারা সহানুভূতিশীল হন, সবাই মানবিক সাহায্য নিয়ে এগিয়ে আসুন। আমরা আমাদের সীমিত সামর্থ্য মধ্য দিয়ে আমরা অবস্থা অবদান রাখার চেষ্টা করছি এবং বিশ্ববাসীকে সোচ্চার হওয়ার জন্য আমরা আজকে এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশ সরকারের মাধ্যমে আজকে বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটি যে আহ্বান, যে দাবি, এই দাবিগুলো ফিলিস্তিন সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি। আমি বিশ্বের যারা মোড়ল আছে তাদের সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা এই ফিলিস্তিনে যে বর্বর হামলা এবং নির্যাতন এটি থামান, না হলে বাং বিশ্বব্যাপী মুসলমানরা ফুঁসে উঠলে ইসরায়েল পালানোর পথ পাবে না। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে আমরা সবাই মানবিক হব। এই মানবিক জায়গা থেকে আমরা আবারও আপনাদের কাছে ভবিষ্যতে সাক্ষাৎ হবে, দেখা হবে এবং আমাদের আহ্বান নিয়ে আবার আপনা আপনাদের কাছে হাজির হব। আজকে যারা আমাদের এই এই সমাবেশে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই এবং।